শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়েছো রাতের আধারে, জনগণের ভোটে না। যার কারণে এই ভারতের বিরুদ্ধে আমি মনে করি জনগণের এখন রুখে দাঁড়ানোর সময়। শেখ হাসিনার সরকার মানে মোদীর সরকার। এই মোদী সরকার আজকে বাংলাদেশের স্বাধীনতাকে শেষ করে দিয়েছে। বাংলাদেশের স্বাধীনতা এটা একটা সতীত্ব হারানো একটা মেয়ের মতো, একটা ধর্ষণকৃত একটা মেয়ের মতো অবস্থা হয়ে গিয়েছে। আপনারা জানেন, যতদিন পাকিস্তান ছিল, এই ভারত পাকিস্তান সীমান্তে কখনো একজন পাকিস্তানিকে কিন্তু হত্যা করার নজির আমরা দেখি নাই। আমরা দেখেছি পাকিস্তান ভারত সীমান্তে যখন একজন পাকিস্তানিকে হত্যা করা হয় বিএসএফের সদস্য দ্বারা, তখন তারা এর মিনিমাম 5 জন ভারতীয় বিএসএফকে তারা হত্যা করে। আমরা আজকে বাংলাদেশ হওয়ার পরে এই 47 বছরে, এই 53 বছরে কয়েক হাজার আমাদের বাংলাদেশি ভাইদেরকে হত্যা করেছে। যারা আমার ভাইকে হত্যা করে এবং তারপরে বলে গরু চোর। আরে ফেলানিকে হত্যা করে যে কাঁটাতারে ঝুলিয়ে রেখেছিলা, ফেলানি কি গরু চুরি করতে গেছিল নাকি? আরে আমরা তোমাদেরকে স্বামী স্ত্রী বলি, আমাদের লজ্জা নাই। আমরা তোমাদের বলি রক্তের সম্পর্ক। আরে রক্তের সম্পর্ক তোমার সাথে না, পাকিস্তানির সাথে আমার রক্তের সম্পর্ক। আমি একজন মুসলমান, আমার সাথে সম্পর্ক পাকিস্তানের হতে পারে, কিন্তু এখান থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে হচ্ছে পাকিস্তান। আমাদেরকে যারা পাকিস্তানের জুজুর ভয় দেখিয়ে ভারতের দালালি করে, এই সমস্ত ভারতের দালাল, ভারতের চর, ভারতীয় হায়েনা, তারাই শুধুমাত্র এখানে পাকিস্তান পাকিস্তান বলে বিভিন্ন ধরনের বোমা ফুটায়। তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আমাদের এখনই সময় ভারতীয় পণ্য বর্জন করার, ইসরায়েলের পণ্য বর্জন করার, হত্যার বিরুদ্ধে, মানবতা বিরোধী অপরাধের বিরুদ্ধে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।